মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির ছবিতে গোবর লাগিয়ে দেওয়া এবং তৃণমূলের একাধিক পোস্টার ছিঁড়ে ড্রেনে ফেলে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা দুর্গাপুরে। ঘটনাটি দুর্গাপুরের একুশ নম্বর ওয়ার্ডের দক্ষিণ সারদাপল্লী এলাকার। তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে ওই এলাকায় একাধিক পোস্টার লাগানো হয়েছিল। পোস্টারগুলিতে ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির ছবি। ভোট পেরোতেই সেই পোস্টারে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির ছবিতে গোবর লাগিয়ে দেওয়া এবং একাধিক পোস্টার ছিঁড়ে ড্রেনে ফেলে দেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। শুক্রবার সকালে এই ঘটনা নজরে আসতেই ক্ষোভে ফেটে পড়েন এলাকার তৃণমূলের কর্মী সমর্থকরা।
হেরে যাবো বা এই সমস্ত ওয়ার্ডগুলো হেরে যাবো, সেই কারণে রাতের অন্ধকারে এসে গোবর লেপে দিয়ে গেছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
খবর দেওয়া হয় জেলা নেতৃত্বকেও। একুশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের কনভেনার তাপস সাহা অভিযোগ তোলেন, রাতের অন্ধকারে মদ্যপ বিজেপির দুষ্কৃতীরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির ছবিতে গোবর লাগিয়ে দিয়েছে। আবার কিছু পোস্টার ড্রেনেও ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। তাপসবাবু বলেন, লোকসভা নির্বাচনের আগে থেকেই বর্ধমান দুর্গাপুরের তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছিল। বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে মানুষ সমর্থনই করেনি, তাই এখন হেরে যাওয়ার ভয়ে এইসব ঘটনা ঘটাচ্ছে বিজেপি। পুলিশকে ঘটনাটি জানানো হয়েছে। যারা এই ধরনের ঘটনাটি ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবিও তুলেছেন তাপসবাবু।
ব্যাপারটা খুবই খারাপ, দুঃখ, দুর্ভাগ্যজনক ঘটনা। ভোট হয়ে গেছে, ভোট মিটে গেছে, গণতান্ত্রিক দেশ, সবাই যে যার ভোটাধিকার আছে প্রয়োগ করেছে। কে বিজেপিকে দিয়েছে, কে সিপিএমকে দিয়েছে, কে তৃণমূল, সেটা কোনো ব্যাপার নয়, যার যা খুশি দিতে পারে। কিন্তু পার্টিকুলার মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ওপর গোপন লেপা, কোনো পোস্টার ছিঁড়ে দেওয়া, এইগুলো হচ্ছে দুষ্কৃতীদের কাজ। আমরা জানি তো কয়েলের সন্দেশখালী কয়েল তো বলেছে পাঁচ হাজার টাকা করে মদের খরচা নাকি প্রতি বুথ প্রতি দেয়। কিছু এখানকার দুষ্কৃতী আছে যারা কাজকর্ম করে না, যারা রেশনের ফ্রি রেশনের চাল খায়, তাদের বউরা তাদের দুপুরবেলা ভাতটা তুলে দেয় ওই দিদির দেওয়া ফ্রি রেশনের চাল, দিদির দেওয়া বারোশো টাকা, সেই লক্ষ্মীর ভাণ্ডার টাকা দিয়ে সংসার চালায়। আর এই বিজেপির দেওয়া পাঁচ হাজার টাকার মদের খরচা দিয়ে সেই দুষ্কৃতিকারীরা এসব করে বেড়াচ্ছে। আমরা চাই উপযুক্ত তদন্ত করে সেই দুষ্কৃতিগুলো চিহ্নিত হোক, এবং আমরা পুলিশকে ডেকেছিলাম, পুলিশ যথারীতি তাদের তদন্ত করছে। আর আশা করছি এ খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। খুব ছোট্ট পাড়া, অনেক বেশি লোকের বসবাস এখানে নয়, কেউ না কেউ কোথাও না কোথাও সন্ধান ঠিক পাবোই। এবং এটা আমরা জানি এই দুষ্কৃতিকারীরা ধরে তার উপযুক্ত তাদের ব্যবস্থা করা হোক। আর চার তারিখের পরে তো অবশ্যই খেলা হবে।
অন্যদিকে বর্ধমান দুর্গাপুরের বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, এইসব তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। দিলীপ ঘোষ বিপুল ভোটে জয়লাভ করবে তা ফলাফলের দিনই বোঝা যাবে। গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত তৃণমূল কর্মীরাই এখন এই সব কাজ করছে বলে অভিমত চন্দ্রশেখর বাবু।
একুশ নম্বর ওয়ার্ডে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের চুয়ান্ন ফুটের সারদা পল্লীতে তৃণমূল কংগ্রেসের পোস্টারে নাকি গোবর লেপে দেওয়া হয়েছে।
ভারতীয় জনতা পার্টি এই ধরনের সংস্কৃতিতে বিশ্বাসী নয়। আমরা একুশ নম্বর ওয়ার্ডে প্রতিটা বুথেই লিড হবে এইটা ভেবে তৃণমূলের ওখানে দুটো গোষ্ঠী আছে, যারা হচ্ছে নিজেদের মধ্যে মারামারি করছে, নিজেরাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে গোবর দিচ্ছে, পোস্টার ছিঁড়ছে, ফ্লেক্স ছিঁড়ে বিজেপিকে বদনাম করার চেষ্টা করাচ্ছে। ভারতীয় জনতা পার্টির প্রার্থী দিলীপ ঘোষ দুর্গাপুরে প্রতিটা বুথেই লিড পাবেন। আর এরা শুধুমাত্র হারের ভয়ে নিজেরা গোষ্ঠীদ্বন্দ্ব করে এইসব পরিকল্পনা করে বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে। আমরা মানুষের মনে আছি, ওই পোস্টার কারু ছেড়ে দিয়ে, পোস্টার মুছে দিয়ে এসব কাজ বিজেপির সংস্কৃতি এটা নয়।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট, Kanvas Time.
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল।
রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।